মালিক, আপনি কি জানেন ওভেনের মিটার, সুইচ আর চাবি কিভাবে সংযোগ দেয়? না জানলে দেখে নিন।
একটা চাবির গ্যাস চাবি বানাইলাম, পাইপ।
এটা বানায় নিছেন না?
হ্যাঁ, আগে বানাইছি, ওই দিন জালো কালেকশন চারটা কালেকশন দিলাম।
এই এই পাইপটা আগে বানানো বানানো হয়েছে। চারটা কানেকশন, এই কানেকশন দুইটা হলো চাবির, আর এই দুইটা
এই দিলাম মেন লাইনের চুলা যাওয়ার জন্য।
যাওয়ার জন্য।
আর এটা হলো মিটারের বড় হওয়ার কারণে সাপোর্ট দিয়া আমরা এটা দূরত্ব করে নিলাম। এই মালগুলোর ঠিক আছে, এটা এই পাইপ, এই পাইপ ছাড়া চাবি আগে আসবে না। এই যে পাইপগুলা, এই পাইপ লাগানোর পরে এই কলারটা লাগাইতে হবে, তাহলে যেটা দূরত্ব আসবে। এখন চাই দেবো, আপনাদের লড়বো। আর আমরা এই জায়গায় লাগাই, এই জায়গায় দেখি আসুন।
এগুলো কিনে নিলেন অটো ফায়ারের চাবি।
হ্যাঁ, অটো ফায়ার চাবি কানেকশন করা হবে, এটা থেকে ফায়ারটা জ্বলবে।
এখানে চাপ দিলে ফায়ার জ্বলবে, অটো ফায়ারের চাবি এটা। এই মিটার লাগানো হবে। এটা কিসের meter?
Temperature meter ওভেনের, এটা আপনি কতটুকু টেম্পারেচার লাগবে এতটুকু হওয়ার পরে আপনি এটা কমায় রাখতে পারবেন, বাড়াইতে পারবেন।
Temperature meter, ওভেনের হট গরম নিয়ন্ত্রণ করার জন্য।
এটা হলো টেম্পারেচার মিটার। এটা এটা থার্মোকেবল, এটার সাহায্যেই টেম্পারেচারটা মিটারের টেম্পারেচার শো করে চুলা জ্বালানোর পরে।
এটা মিটার, এই মিটারে
এই থার্মোকেবলটা এখানে দিলে, ওই থার্মোকেবল দেওয়ার পরে টাইট দিয়ে লাগাই দিলে ওই ভিতরে যায়
এখানে পুরো ওভেনের হিটটা ওই থার্মোকেবল দিয়ে এখানে মিটারে শো করবে।
হ্যাঁ, এইটা হলো মূল। লাগলো এটা দেখতে হবে, আপনি মাঝের লাগাইছে না কোনবার আপনি লাগাইছেন?
হ্যাঁ, এটা দেখছি।
গেল আপনি মনে করেন একটা দিতে ঠিক আছে।
এটা এটা ছিদ্র করা হইতেছে, এখান থেকে গ্যাসের লাইন ঢুকবে নাকি?
হ্যাঁ
সিলিন্ডার থেকে গ্যাসের লাইন ঢুকবে এখানে। ছিদ্র করা হচ্ছে, ব্যানেল দিয়ে এখানে ওয়ার্লিং করে দিতে হবে, ওই সাইড থেকে গ্যাস ইন করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই নিচের চাবি থেকে নিচের বার্নারের বার্নারের লাইন টানা হচ্ছে, যার জন্য
না
যার জন্য এই তামার তার কাটা হচ্ছে। এখানে একটা মুখটা বড় করা হবে না, যাতে হ্যাঁ
কলার কলার এবো কলার
কলার হবে, যাতে এই নাটটা ওইটার মধ্যে আটকে থাকে নাকি।
আটকা আটকা থাকে আটকা।
আগে মুখ ছিল এই সাইডের এই এইরকম সমান্তরাল, কিন্তু এটারে এরকম কলারের মতো করা হয়েছে আর কি।
এটা নিচের বালক বানার কালেকশন, এটা উপরেরটা, এটা হলো নিচে।
ঠিক যেভাবে নিচেরটা দেওয়া হয়েছে ওইভাবে উপরেরটা দেওয়া হয়েছে। এটা হলো উপরের বার্নারে চলে যাবে চাবি থেকে গ্যাস, এবং এই লাইন দিয়ে নিচের বার্নারে চলে যাবে চাবি থেকে গ্যাস।
না পলাতক না আছে, চাকরি বাকরি করে কোনো জায়গায় পলাতক থাকতে পারে, বা এলাকার মধ্যে কম যাতায়াত করে।
ভ্যান করার পরে এই অংশটুকু বেশি হয়েছে, বর্ধিত অংশটুকু কাইটা আবার মাপত্র নিয়ে নিতে হবে না।
হুম, না না, সেন্টার মধ্যে করা যায় না, বড় কাটা।
তখন আমরা এক পাশ কলার ইয়ে করছিলাম, এখন আরেক পাশ, দুই পাশে করতে হবে। এখন যে
যে কভার পাইপটা কাটলাম, এই কভার পাইপ দিয়ে মূল হলো পুরো সম্পূর্ণ ওভেনের কালেকশন যাবে।
কানেকশন যাবে এটা
এই কভার পাইপটা হলো মূল। এই কভার পাইপটা এখান থেকে কালেকশন দিলে এই যে কালেকশনটা আসবে, এখান থেকে ছাড়লে এই জায়গা দিয়া সম্পূর্ণ এই লাইন ঢুকবে।
ওইখান থেকে এইখানে,
এখান থেকে সব যেরকম এইটা হলো নিচের ওভেন, এটা হলো উপরের ওভেন, আর এটা হলো উপরে দুই বানারের ওভেন। এই লাইনটার সাহায্যে সম্পূর্ণ চলবে।
ঠিক আছে।
এটা পুরো ভ্যান করার পরে এতটুকু অংশ বাড়তি হয়েছে, বাড়তি অংশটুকু কেটে নেওয়া হচ্ছে।
কমা এলাম মনে হয় বাঁচবো বড়ি তো মনে করেন আপনি বাঁচবো।
মালিক ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিন এবং কিছু জানার থাকলে কমেন্ট করুন। আরও ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।